কত হয়েছে ভাই?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। পানির দামে গরু ভাই, হাতির মতো গরু।
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। সাদাটা দেখা যাচ্ছে ভাই। লালটা ভাই কত হলো?
এক লাখ সত্তর। এক লাখ সত্তর।
এক পঁচাশি। এই যে একটা বড়, ওরে ভাই কত?
এক লাখ একাত্তর। এক লাখ একাত্তর।
ওরে।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট পঁচিশ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়ে আপনারা যদি উপায় এজেন্ট থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউট করেন তাহলে ইনস্ট্যান্ট পঁচিশ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার। বন্ধুরা বন্ধুরা আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটের সামনে। বন্ধুরা এই হাট থেকে অনেকেই কোরবানির সুন্দর সুন্দর গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে, কেমন দামে কিনে নিয়ে যাচ্ছে সেটা আমরা জানবো। আমরা হাটের মেইন গেটের সামনে আছি, আমরা দেখতে পাচ্ছি গাবতলীর এটা হচ্ছে মেইন রোডের পাশেই এই হাট, সুতরাং প্রচুর জ্যাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রোডে অনেক গাড়ি এবং অনেক সাধারণ মানুষ কিন্তু ক্রেতারা হুমড়ি খেয়ে পড়ছে গরু কেনার জন্য। তো আসুন আমরা একটু গরু যারা নিয়ে যাচ্ছে তাদেরকে বলবো ভাই কত? এই যে একটা দেখছে, ভাই কত?
এক লাখ, এক লাখ,
এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ। ভাই কত হলো এটা?
তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ। চাইছিল কত?
চাইছিল সাড়ে চারশো।
আজকে কি একটু কম মনে হচ্ছে দাম?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা জি, ধন্যবাদ। তিন লাখ চল্লিশ। দর্শক এরপরে পেছনে যাব, একের পর এক গরু কিন্তু আসছে, আমরা একটু জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, এর মধ্যে সুঠামদের গরু আসছে। কোনটা দিয়ে জিজ্ঞেস করি ভাই, সাদাটা কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। সাদাটা দেখা যাচ্ছে ভাই। লালটা লালটা এক লাখ সত্তর, সাদা এক লাখ তিরিশ, লাল এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এক লাখ সত্তর। এক পঁয়ত্রিশ। এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ, এক সত্তর, এভাবেই কিন্তু যাচ্ছে। এরপরে বিশাল দেহধারী আরেকটা, ভাই কত হলো?
তিন লাখ পাঁচ হাজার।
তিন লাখ তিন লাখ পাঁচ, তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ।
দুই নব্বই।
দুই নব্বই। কোথা থেকে আসছিলেন ভাই?
মিরপুর এক নাম্বার।
গরু নিয়ে খুশি তো? হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর। যান, দুই লক্ষ নব্বই হাজারে নিয়ে যাচ্ছে। এ ধাক্কা দাও, এ বলো রে বলো, আরো জোরে জোরছে মারো। হেইয়ো হেইয়ো। এরই মধ্যে বিশাল, ভাই কত? চার লাখ নব্বই, চার লাখ নব্বই। এরপরে আর একটি বিশাল দেহধারী গরু চলে আসলো। ভাই কত হলো এটা? কত কত
এটা ছয় লক্ষ টাকা।
কত ভাই?
বিশাল দেহধারী কিন্তু আর একটি গরু কিন্তু নিয়ে যাচ্ছে। সত্যি দেখার মতো বড় বড় গরু। ভাই ভাই কত হয়েছে এটা? এ ভাই কত হয়েছে এটা? বিশাল সাইজের এক গরু, যেটা নামানোই কিন্তু খুব কঠিন, তারপরে ওনারা নিয়ে যাচ্ছেন। দেখি নামে কিনা। এত বড় গরু এই উঁচু জায়গা থেকে নামতে গিয়ে হঠাৎ একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, কিন্তু তারপরেও নামাতে তো হবেই। চলছে টানাটানি। ভাই কত হয়েছে এটা? সাড়ে ছয়। আচ্ছা, বাহ, বেশ বড় সড়ো একটা গরু সাড়ে ছয় লাখে কিন্তু হয়ে গেছে। আমরা দেখছি গরুটা টানাটানি করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। না, আবার এদিকে কই জানি না, ধাক্কা ধাক্কির ঠেলায় আবার হাসিল ঘরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বিশাল দেহধারী গরু। তো আমরা আমরা সামনের দিকে যাব, আরো কিছু গরুর দরদাম জানাবো। ভাই কত হলো?
পঞ্চান্ন।
এক পঞ্চান্ন দিয়ে সুন্দর সুঠামদের গরু নিয়ে যাচ্ছে। বলো রে বলো সুন্দর। দর্শকের পেছনে আর একটি কিন্তু দেখছি বেশ পাগলা গরুর মতো মনে হচ্ছে, টানাটানি করে তিন চারজন মিলে কিন্তু নিয়ে যাচ্ছে। লম্বা লম্বা শিং, দেখা যাক এই চারজনে মিলে এই গরুটা কি নিয়ে যায়। ভাই কত হয়েছে এটা?
সাতচল্লিশ, একশো সাতচল্লিশ,
এক সাতচল্লিশ। এই বাচ্চারা সরে এক সাতচল্লিশ দিয়ে কিন্তু পাগলা গরু টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। কত হলো এটা?
একাশি।
একাশি হাজার। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু হয়ে গেল একাশি হাজার। আমরা দেখছি আরেকটি তিরিং বিরিং করছে, এই যে গুতা দিয়ে ফেলবে কিন্তু আরেকটি গরু। এটা একটু জানাতে চাই, এই গুতা দেওয়া গরু কিন্তু আমরা একটু দেখবো।
রিপন ভাই কেমন আছেন?
কত হয়েছে ভাই?
একশো একচল্লিশ ভাই।
একশো একচল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। গরুর দাম কি একটু কমছে বলে মনে হচ্ছে নাকি?
ভাই গরুর দাম মেলা, এটা যে যেভাবে কিনতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। একশো একচল্লিশ। যদিও রে বাবারে, আবার আবার গরু। ভাই কত কত হয়েছে ভাই?
ভাই একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ। এরপরে পাশে আরেকটি আছে। ওয়ালাইকুম সালাম ভাই, কত হয়েছে?
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। সুঠামদের গরু পানির দামে নিয়ে যাচ্ছে। সুন্দর, দাম কমে গেছে ভাই।
হ্যাঁ, আগের থেকে কম।
বাহ, এখন আগের থেকে কম। এই পাঁচশো দর্শক ভাই কত?
দুইশো তিরিশ, দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। ভাই চালন সুন্দর হয়েছে। দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
দুইশো দুইশো ত্রিশ।
এরপরে এইদিকে আর একটা গরু দেখছি, এই যে একটা বড়, ওরে বড় গরু, এই বাহ, এই একটা গরু পাগলামি করছে। ভাই কত হয়েছে? ভাই কত?
এক লাখ একানব্বই।
লাখ
একানব্বই।
এক লাখ একানব্বইতে সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে, এক লাখ একানব্বই। সালাম। এরপরে পিক আপে ভাই কত? কত? মাশাল্লাহ সুন্দর। এ ভাই কত হলো? এক পঁচাশি, এক পঁচাশি দিয়ে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটা গরু তিরিং মিরিং করে চলে যাচ্ছে। ভাই কত হলো?
তিপ্পান্ন, তিপ্পান্ন।
এক তেপ্পান্ন, এক তেপ্পান্ন, এক তেপ্পান্ন। কত হলো?
এক লাখ ছাব্বিশ।
বুঝতে পারি নাই। ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ। বাবা ভাই কত?
এক সাত।
এক লাখ চল্লিশ, চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। ভাই কত? কত? দর্শক এরপরে আমরা পেছনে চলে যাচ্ছি। ভাই কত? কত?
পাঁচ পাঁচ।
হ্যাঁ, পাঁচ লক্ষ টাকায় বিশাল সাইজের একটা গরু নিয়ে যাচ্ছে। দেখেন একেবারে গলায় স্বর্ণের চেন পরানো, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকায় টেনে টেনে এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে পাঁচ লক্ষ টাকা। সত্যি গরুর দাম এখন পানির দাম হয়ে গেছে, পানির দামের মতো। আপনারা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ধানমন্ডি জিগাতলা।
কোথা থেকে আসছিলেন? চাইছিল কত গরুটা?
চাইছিল দশ লাখ, পাঁচ লাখ।
সেখানে পাঁচ লাখ ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে সাবাস মাশাআল্লাহ। এর মধ্যে একটা গরু কিন্তু গাড়িতে উঠানো হয়েছে। ভাই কত হয়েছে এটা?
এটা তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ। হাতির মতো একটা গরু নিয়ে যাচ্ছে তিন লাখ চল্লিশ। মাশাআল্লাহ সুন্দর সুঠামদের গরু। কত হয়েছে ভাই?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। পানির দামে গরু ভাই, হাতির মতো গরু এক লাখ সত্তর। দাম চাইছিল কত?
দাম চাইছিল দুই লাখ পঞ্চাশ।
দাম কি কম মনে হচ্ছে এখন?
এখন তুলনামূলকভাবে একটু দাম কমছে।
না, দুই লাখ সত্তর। ভাই কত হলো এটা?
ভাই চারটা নয় লাখ।
চারটা নয় লাখ, নয় লাখের একটা দেখছি ভাই। চারটা নয় লাখ, নয় লাখ, নয় লাখ, নয় লাখ, নয় লাখ। ওইদিকে একটু ঘুরে দেখাই, এই হাটের মেইন গেটের সামনে কিন্তু প্রচুর গরু কিনে নিয়ে যাচ্ছে। ভাই কত?
এক লাখ একাত্তর। এক লাখ একাত্তর।
ওরে গরুর দাম পড়ে গেছে ভাই এক লাখ একাত্তর দিয়ে সুঠামদের গরু নিয়ে যাচ্ছে এক লাখ একাত্তর, এক লাখ একাত্তর। ভাই কত?
আড়াই।
আড়াই লাখ টাকায় সুঠামদের একটা গরু নিয়ে যাচ্ছে, তিন মণ ওজন আছে এখানেই। আড়াই লক্ষ টাকা। হেইও আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখের সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে দুই লক্ষ টাকায়। বাবা মাশাআল্লাহ। ভাই কত হলো? এক সত্তর। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে এক সত্তর হাজারে। দেখার মতো একটি গরু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। বাবা বাবা ভাই কত হলো?
দেড় দেড় দেড়।
ভাই সাবস্ক্রাইব করা আছে আপনারটা চ্যানেল।
ভাই এক লাখ পঞ্চাশে সুন্দর সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে।
এক লাখ পঞ্চাশ।
একটু সামনে না দেখেন, এক লাখ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
বাজারে সেরা গরু।
ভাই কত হলো?
এইখান দিয়ে যাইবা
সুঠামদের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই ভাই কত হলো? কত হলো? কত হলো ভাই?
তিনটা দশ লাখ ষাট রিপন ভাই।
ও তিনটা দশ লাখ ষাট। দেখেন সুঠামদের গরু কিন্তু নিয়েছে। এরপরে এদিকে আসেন দর্শক, এই পাশে আর একটা গরু দেখছি। এ ভাই কত হলো?
একশো চল্লিশ।
একশো চল্লিশে সুঠামদের গরু, মাশাল্লাহ মাশাল্লাহ নিয়ে যাচ্ছে। এরপরে আর একটা গরু, বড় গরু বের হচ্ছে। কত?
তিনটা দশ লাখ ষাট।
তিনটা দশ লাখ ষাট। এটাও ওরে তিনটা দশ লাখ ষাট।
তিনটা দশ ষাট।
দেখেন দেখার মতো এক একটা সুঠামদের গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে।
এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ।
আমরা আছি, দেখতে পাচ্ছি যে বড় বড় গরুগুলো সত্যি এখন অনেকটা কম দামে কিন্তু ক্রেতা সাধারণ নিয়ে যাচ্ছে। আমরা মেইন গেটের দিকে আছি। এটা কত হয়েছে?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এরপরে পাশে একটু দেখাতে চাই আরেকটা গরু, কত হয়েছে?
এক লাখ আঠারো।
চাইছিল কত?
একশো এক লাখ একুশ।
গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা দর্শক, এই পাশে আর একটা গরু দেখি, আর একটা গরু কত? কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। সুন্দর একটা গরু হয়েছে, খুব ভালো গরু হয়েছে। এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। পেছনে আবার একটা বড় গরু। এ ভাই, ভাই কত?
চারটা নয় লাখ।
চারটা নয় লাখে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর চাকা বাংলা, জি সুন্দর।
হ্যাঁ খামার
এরপরে আর একটা কালারফুল গরু নিয়ে যাচ্ছে, কিন্তু সেটা জানাতে পারছি না। এই পাশে কিন্তু আরো, এ ভাই কত হলো না জানাতে পারছি না। এরপরে আরো আছে ভাই, এ বুঝতে পারছি না কত টানাটানি করে ভাই নিয়ে যাচ্ছে, বলতে পারছি না। এই যে আর একটা গরু দেখছি, ভাই কত হয়েছে?
হয়েছে হচ্ছে এক লাখ সাঁইত্রিশ হাজার।
দর্শক দেখেন এক লক্ষ সাঁইত্রিশ হাজারে নিয়ে যাচ্ছে সুন্দর সুটামদের গরু। গরু আর একটা গরু চলে আসছে, বিশাল বলদ। বলদ কত? বলদ কত ভাই? বলদ তিনশো, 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 তিনশো দিয়ে বলদ নিয়ে যাচ্ছে। এরপরে আর একটা গরু কিন্তু এদিকে আমরা দেখব। এক গরু পাঁচজন, বলো রে বলো হেইয়ো, জোরছে মারো হেইয়ো, আরো জোরে হেইয়ো, ওই দেখা যায় হেইয়ো, আসে না কেন হেইয়ো, ওই ওই হেইয়ো। আপনার ভিডিও অনেক দেখি ভাইয়া। দাম কত ভাই?
দুই লাখ।
দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ দুই লাখ দুই দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ জমে গেছে। দর্শক দেখেন, উঁচু করে দেখায় যে এই গেটের সামনে কিন্তু অনেকেই চলে এসেছে সুন্দর সুন্দর গরু কিনতে। এই গাবতলী থেকে কিনে কিন্তু ধীরে ধীরে টেনে হেসড়ে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা আছি মেইন হাসিল ঘরের সামনে। বাহ ভাই কত? দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ। যে সুন্দর একটা সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছি একটা পাগলা গরু কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে, বেশ ধাক্কা ধাক্কি হচ্ছে, কখন যে কি হয়ে যায়, তারপরেও তো নিয়ে যেতেই হবে। চলছে টানাটানি, জোড়ায় জোড়ায়। ভাই কত জোড়া? জোড়া কত? এ ভাই সাদাটা কত?
তিন লাখ, তিন লাখ,
তিন লাখ, তিন লাখ, তিন লাখের সুঠামদের একটা বলদ কিন্তু নিয়ে যাচ্ছে, দেখার মতো বলদ। এই গাবতলীর হাট থেকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে হচ্ছে। এই যে একটা গরু, ভাই কত?
আটষট্টি, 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 একশো আটষট্টি।
আটষট্টি।
কি অবস্থা ভাই ইউটিউবার ভাই ভালো আছেন?
ভাই কত?
তিনটা তিনটা সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ। এ ভাই কত?
এক আটত্রিশ, এক আটত্রিশ।
এক আটত্রিশ। সুঠামদের গরু এক আটত্রিশ। এইদিকে এই পাশে, বাহ ভাই কত? কত?
এক সাতাশি, এক সাতাশি।
এক সাতাশি দিয়ে হাতির মতো গরু নিয়ে যাচ্ছে ভাই। এক সাতাশি, এক সাতাশি, এক সাতাশি, এক সাতাশি। মাশাল্লাহ, সুঠাম দেহের বিশাল আকৃতির একটা গরু দেখছে, এরই মধ্যেই হয়ে গেছে। ভাই কত হয়েছে এটা? ও বিক্রি হয় নাই, কথা হচ্ছে না। বাহ, দরদাম চলছে, এরই মধ্যেই কিন্তু দেখছে। সত্যি দেখার মতো একটি গরু। তো দেখা যাক ইনশাল্লাহ গরুটা হয়ে গেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই কত হলো?
পঞ্চাশ, এক পঞ্চাশ।
কত? মাশাল্লাহ, এক পঞ্চাশে সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এরই মধ্যে সুঠামদের গরু সত্যি এই গাবতলী হাটের মেইন গেটে আমরা দেখানোর একটু চেষ্টা করছিলাম যে কে কেমন দামে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে।
সুঠামদের গরু।
সত্যি ধীরে ধীরে যতটুকু বোঝা যাচ্ছে যে গরুর দাম অনেকটাই কমতির দিকে চলে যাচ্ছে, যার কারণে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু এখন এই দামে কিনে নিয়ে যাচ্ছে। জি ভাই জি। তো দর্শক চতুর্দিকে গরু, এখানে গরু সেখানে গরু, ধাক্কা ধাক্কিতে আসলে আমরা কোনো কিছু করতে পারছি না, যার কারণে আমরা ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন। তবে আর একটি গরু এসেছে। ভাই কত হলো? কত?
একশো, একশো।
একশো টাকা, এক লাখ দিয়ে এক লাখ।
ভাই সালাম ভাই, ভালো আছেন?
এটা কত হলো ভাই?
দেড় লাখ।
কত? দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ। সত্যি এখন কিন্তু পানির দামে গরু বলে মনে হচ্ছে। তো আপনারা যারা এখনো গরু কিনতে আসেন নাই তারা চলে আসবেন। ভালো থাকবেন। শেষ করলাম। আল্লাহ হাফেজ।